পারাবো। এই দেখেন কুসু গুসু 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 গুসু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আকাশ, নিউ আদার অ্যান্ড ব্লগে সকলকে স্বাগতম।
দেখেন গাইস, এখানে হলো ইসরায়েলের পতাকা এটা, কারণ আমরা মামা দুই মামা এখানে পারাবো। এই দেখেন কুসু গুসু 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 গুসু। দেখছেন গাইস, এরকম করে পারাতে হয়। থু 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 থু, বেশি করে মারবেন। আর
এটা হলো আমাদের বটতলা বাজারের গ্রামের ভিউ। এটা একটা গ্রাম, গ্রামের সাথে মানে রাস্তার সাথে একটি রেল লাইন আছে। রেল লাইন থেকে এখানে বিকালে সবাই আসে ঘুরতে। আর গ্রামটা বেশিটা বড় নয়, একটু ছোট হলেও গ্রামটা অসাম বা ভাল লাগে আমাদের কাছে। যদি আপনারা দেখতে চান আসবেন এদিকে ঘুরতে। আর গ্রামটা খুবই সুন্দর, কোনো ই নাই, মানে কি বলে না, সৌন্দর্যের অভাব নাই। আপনারা আসতে পারেন। এই যে দেখেন আইসক্রিম আলা, আমার বন্ধু প্রেমে করে ছ্যাঁকা খেয়ে এখন ফ্রি ফায়ার গেম খেলছে। এই যে দেখেন, দেখছেন সবাই স্টার্ট নিল। বেচারা কি একটা ছ্যাঁকা খাইছে, ছ্যাঁকা খায় বেকা হয়ে এখন ফ্রি ফায়ার খেলে। কি আর বলবো, তোরে বলছিলাম আমি আগে ওরে বলছিলাম যে তুই ফ্রি ফায়ার গেম খেলা ধর, মায়াদের পাল্লায় পড়িস নি, এখন বুঝতেছি সে।